সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। এভাবে রান্না করলে সবাই অনেক বেশি পছন্দ করবে, তরকারিটা দেখতে সুন্দর হবে, খেতেও অনেক বেশি মজার হবে, স্বাস্থ্যকরভাবে তৈরি করে আজকে দেখাবো। তো আর কথা নয়, রেসিপি শুরু করছি। রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে কমেন্টস করে পাশে থাকবেন। কেমন হয়েছে আজকের আমার রেসিপিটা। তারপরে প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়েছি চার চামচ। তেলের মধ্যে এক চিমটি আস্ত জিরা আর গরম মশলা দিয়েছি এলাচ, তেজপাতা, তারপরে হচ্ছে লং দুই পিস করে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি আধা কাপ। পেঁয়াজটা একটু ভেজে নিলাম, একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা রসুন এক টেবিল চামচ করে। আদা রসুনটা একটু ভাজার পরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে গুঁড়ো মশলা দিয়েছি মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া দেড় চামচ দিয়েছি, আর হলুদের গুঁড়া এক চামচ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন সুন্দরভাবে একটু পরিমাণ পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে সামান্য গরম মশলার গুঁড়া অ্যাড করতে পারেন, তবে আমি আস্ত গরম মশলা দিয়েছি, সেক্ষেত্রে এখানে গুঁড়া মশলা দেওয়ার প্রয়োজন নাই, মানে গরম মশলার গুঁড়া দেওয়াটাও প্রয়োজন নাই। মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে দেখতে পাচ্ছেন। আর মশলা যত কষাবেন তরকারি খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে, এটা মাথায় খেয়াল রাখতে হবে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, অবশ্যই মশলাটা অনেক সময় নিয়ে কষাতে হবে। আর মাংসটা দেওয়ার পরে মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে ধৈর্য ধরে কষাতে হবে, যাতে সুন্দরভাবে মাংসটা কষানো হয়। মাংসটার ভিতর থেকে পানিটা একেবারে ছেড়ে দেয়, ভালোভাবে মাংসটা কষানো হয়। মাংস যত কষাবেন তরকারি কিন্তু তত খেতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তারপরে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁপে। আমি এখানে পেঁপে দিয়েছি একটি পেঁপে, তারপরে দুই থেকে তিনটা আলু দিয়েছি ছোটো সাইজের। দিয়ে এখন আমি এগুলো সেমভাবে কষিয়ে নেব। আর পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলে তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আজকে যেভাবে দেখাচ্ছি এভাবে কিন্তু নর্মালভাবে আপনারা বাসায় তৈরি করতে পারেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটা স্বাস্থ্যকর খাবার, এভাবে তৈরি করে কিন্তু মাংসগুলো খেতে অনেক বেশি মজার হয়। তাছাড়া সবজি আর প্রয়োজন নাই, সবজির কাজও হয়ে যায়। আর তরকারিটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখেছিলাম, কিছুক্ষণ বলতে এক থেকে দেড় মিনিট রেখেছিলাম চুলার আঁচ বাড়িয়ে দিয়ে। ঝোলটা কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন পানি দিয়ে দিচ্ছি, আমি এখানে দুই কাপ পানি দিচ্ছি।
দুই কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার আঁচ বাড়িয়ে দিব। যেহেতু দশ মিনিট ধরে আমি এটাকে কষিয়েছি, মাংসটা অলরেডি মাংস আলু পেঁপে এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু মাখা মাখা হয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। বাসায় ভাজা জিরার গুঁড়া থাকলে সেক্ষেত্রে এখানে অ্যাড করতে পারেন, উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু এটাকে উঠিয়ে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।